আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি মসজিদুন নববীতে চলে গেলেন। মসজিদুন নববীতে যাওয়ার পরেতে দুই রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ পাকের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারে মুকাদ্দাস ধরে দাঁড়িয়ে হাওয়া করে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ আমি আজকের জীবনের একটি দৃঢ় সংকল্প করে এসেছি, আমি বা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এমন এক কবিতা রচনা করব, আমার জীবনের প্রথম একটি আরবিতে কবিতা রচনা করব, যে কবিতাটা গোটা পৃথিবীর মানুষ পাঠ করবে। এমন এক শব্দ চয়ন করতে হবে। আল্লাহ আমার আমার ব্রেনে আমার কলমে এমন এক শক্তি তুমি প্রদান করো, যে লেখার দ্বারা, যে কালামের দ্বারা, যে শব্দের দ্বারা আমি শেখ সাদি গোটা পৃথিবীর মানুষদেরকে শ্রেষ্ঠ একটা আরবি কবিতা উপহার দিতে পারবো, যে কবিতা পড়ে মানুষ আল্লাহ রসুলের প্রতি বেশি বেশি করে মহাব্বত বাড়াবে। খুব কাঁদলেন, একটা কাগজ একটা কলম নিয়ে বসলেন, তিনি কবিতা লিখলেন কয়েক লাইন। তিনি ইরাদা করেছিলেন আমি এমন এক কবিতা রচনা করব গোটা দেশে যেখানে আল্লাহর বাণী থাকবে সেখানে যেন এই কবিতাটা পাঠ করে মানুষ। আর আল্লাহ পাক তারও সেই নিয়তকেও কবুল করেছিলেন। তিনি কাগজ এবং কলম নিয়ে বসলেন, লেখা শুরু করলেন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি, এই পর্যন্ত লিখলেন। আল্লাহ পাকের প্রিয় মাহবুব বান্দা আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি প্রথম লাইনে লিখলেন বালাগাল উলা বিকামালিহি, বালাগাল উলা বিকামালিহি, আমার রাসূল পৌঁছে গেছেন, আমার রাসূল বালাগা মানে পৌঁছে যাওয়া, আমার রাসূল পৌঁছে গেছেন অনেক উচ্চ শিখরে বিকামালিহি, তার কামালিয়াত দ্বারা, উত্তর আচরণ দ্বারা, যে কামালিয়াতের কাছে পৃথিবীর কোন মানুষ সংস্পর্শে যেতে পারবে না, আমার রসুল ততটাই ঊর্ধ্বে আরোহণ করেছেন। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি প্রথম লাইনে লিখলেন বালাগাল উলা বিকামালিহি, দ্বিতীয় লাইনে লিখলেন কাশাফাত দুজা বিজামালিহি, কাশাফা এক শুভ মানে খুলে যাওয়া, প্রকাশিত হওয়া। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি পরিষ্কার করে জানিয়েছেন কাসাবাদ্দুজা বিজামালিহি, আমার রাসূল প্রকাশিত হয়েছেন, রাসূল সবার কাছে, রাসূল সবার কাছে প্রকাশিত হয়েছে এত সুন্দর করে নুরানি আল্লাহ পাকের চন্দ্র যত সুন্দর, ও থেকেও আমার রাসূল অতীব সুন্দর হিসাবে আমার আল্লাহ দুনিয়ায় প্রকাশ করেছেন। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে আল্লাহ পাকের মাহবুব বান্দা আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, বালাগাল উলা বিকামালিহি ফাকাশাবাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার রাসূল পাক হাসানাত মানে সুন্দর, এত সুন্দর ব্যবহার, এত উত্তম ব্যবহার, এত সুন্দর ব্যবহার আল্লাহ পাকের রাসূল, পৃথিবীর কোন মানুষ ওই ব্যবহারের সংস্পর্শে যেতে পারবে না। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। এই লাইন লেখার পরে চতুর্থ লাইন আর তিনি মেলাতে পারছেন না। কি লাইন, কোন শব্দ চয়ন করলে আরো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বৃদ্ধি হবে, মহব্বত বেশি বাড়বে, তিনি জেহেনে নিয়ে আসতে পারছেন না। অনেক চিন্তা করলেন, হচ্ছে না। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি এমন এক পরিস্থিতির উপরে দাঁড়িয়ে কলমটা হাতে রয়েছে, কলমটা কাগজের উপরে রেখেছেন। চিন্তা করতে করতে এমন সময় আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি ওই টেবিলে মাথা রেখে এখন আল্লামা শেখ সাদি ঘুমিয়ে পড়লেন। কলমটা হাতে রেখেই ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে দেখছেন কোন একজন মানুষ অত্যন্ত সাদা ধবধবে কাপড় পরে, সাদা কাপড় পরিহিত অবস্থায় একজন ব্যক্তি আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহির কাছে আসলো। ও বাবা সাদি, তুমি কি কোনো একটা বিষয়ে অধিক চিন্তা করছো বাবা বলো? আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি ঘুমের ঘোরে উত্তর দিচ্ছেন, হ্যাঁ আমি একটা খুব চিন্তিত রয়েছি, তবে আপনি কে? আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহিকে বলা হলো, ও বাবা সাদি, তোমার ওই কাগজ কলমটা কি আমার কাছে দেবে? তুমি যে চিন্তায় মগ্ন রয়েছো, যে লাইনটা মেলাতে পারছো না, ওই লাইনটা মেলানোর জন্য, ওই লাইনটা লিখে দেওয়ার জন্য আমি কি তোমার হেল্প করতে পারি, আমি কি তোমার উপকার করতে পারি? ও বাবা সাদি, তোমার ওই লাইনটা কি আমি নিজে মিলিয়ে দিতে পারি? আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি আর বিলম্বিত বোধ করলেন না, ওই কাগজ আর কলমটা ওই সাদা ধবধবে কাপড় পরিহিত ব্যক্তির হাতে তুলে দিলেন। তুলে দেওয়ার পরে বললেন, অবশ্যই আপনি লিখে দেন, কি লিখতে চান তুই চতুর্থ লাইনে লিখে দেন। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি ওই কাগজটা কলমটা গিয়ে দেওয়ার পরে আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি একটা লাইন কি লিখে দিলেন, কাগজটা মুড়ে দিলেন। ওই ব্যক্তিটা চলে যাচ্ছিলেন, বেশ কিছু দূর গেল। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি ভাবলেন, কবিতা তো আমি লেখার জন্য বসেছিলাম, ওই ব্যক্তিটার পরিচয় তো আমি পেলাম না। এমন এক পরিস্থিতির উপরে দাঁড়িয়ে যে মানুষটা বেশ কিছু দূর চলে গেছে, আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি পিছন থেকে গিয়ে হাতটা ধরলেন, একবার কি আপনার পরিচয়টা দেবেন, একবার কি আপনি বলবেন? আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহির দিকে মুখটা ঘুরিয়ে মুস্কি হেসে বললেন, বাবা সাদি, যার কবিতা লেখার জন্য, যার পরিচয় দুনিয়ায় ছড়ানোর জন্য তুমি আশা করে যে মাজার মোকাদ্দাস ধরে তুমি কেঁদেছো, যার কবিতা লেখার জন্য তুমি কাগজ কলম নিয়ে বসেছো, আমি আর অন্য কোনো ব্যক্তি নই, আমি স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
চতুর্থ লাইন লিখলেন কে? আল্লাহর নবী খোদ নিজেই লিখে দিলেন, লেখা হয়ে গেল।
হুজুর বলছেন, শেখ সাদি বলছেন,
আমার যেই চলে গেছেন ঘুম ভেঙে গেছে, কাগজটা যেই হাতে দিতে যাচ্ছি তিনি ভাবলেন আমি তো ঘুমাচ্ছিলাম, অজু নাই, এখনো এক বরকতপূর্ণ কাগজ, যে কাগজ আমার রসুল নিজে হাত দিয়েছেন, আমি কি করে বিনা অজুতে হাত দেব? আজকেকার মসজিদে যখন খুতবা হয় না, মুসাল্লিরা শতভাগের 100 জনের মধ্যে 90 ভাগ ঘুমিয়ে যা থাকে, কেউ হেলান দিয়ে, কেউ ঘুমিয়ে, কেউ নাক ডাকায়, যতক্ষণ খুতবা চলে পুরো টাওয়ারের বাইরে। মসজিদে যত ঘুম, ওই মসজিদে ঢোকার পরে খুতবা চালু হলি। আপনি কখনো দেখেছেন যে কোনো ডান্স হাঙ্গামার মজলিসে কেউ মানুষ ঘুমায়? জীবনে ঘুমায় না। এখানে দুটো অর্থে ব্যবহার করতে পারে। প্রথম অর্থ হলো যে ওখানে আল্লাহ পাকের যে আয়াত, কোরআনে আয়াত, নবী পাকের মুখনিসৃত বাণী, হাদিস যেগুলো বর্ণনা করে হয়, এই বর্ণনা মানুষকে শুনতে দেবে না বলেই শয়তান খিদমত করে ঘুম পড়ায়, বাবা তুই ঘুমো, শুনিস নি। আর একটা অর্থ, আল্লাহ পাকের সব থেকে পৃথিবীর মধ্যে উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ।
এই মসজিদ ভালো জায়গা হওয়ার কারণে আরাম একটু বেশি লাগে, কিন্তু ওই ডান্স হাঙ্গামার মজলিসগুলিতে দেখা যায়, লক্ষ্য করলে পাওয়া যায়, যেখানে শয়তান কাঁটা ফুটিয়ে দেয়, শয়তান কাঁটা ফুটিয়ে দেয়। কেন? ও যেন ঘুমায় না, একটা গান মিস গেলি ওর নসিব খারাপ হয়ে যাবে। ইবলিশ শয়তান কারো ভালো চেয়েছে কোনোদিন? ভালো কাদের চাই? যারা গান শুনতে ভালোবাসে তাদের কাছে ভালো। একজন মমিন মুসলমানের কাছে ইবলিশ শয়তান কোশ্চিন কালে ভালো হতে পারে না।
আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি আবার ওযু করলেন। ওযু করার পরে কাগজটা নিয়ে মসজিদুন নববী থেকে মাজারে মুকাদ্দাসের কাছে চলে গেলেন। আল্লাহর কাছে দোয়া তুলে দোয়া করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি যে স্বপ্ন দেখেছি নিশ্চিত আমি সত্য স্বপ্ন দেখেছি।
বাবা, আমার একটা আশা,
আমার একটা আকাঙ্ক্ষা,
আমি ওই লাইনটা যেটা একটা
চিন্তা করেছি, ওই লাইনটা যেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে লিখে দেন।
তখনও তিনি কাগজ দেখেননি। তিনি একটা সংকল্প করেছে যে আমি যেটা আবার একটু স্বপ্ন দেখার পরে আমি আবার একটা নিয়ত করেছি, আমার যেন মনের আশা, আমার যেন মনের আকাঙ্ক্ষা, আল্লাহ পাকের রসুল যেন ওই লাইনটাই যেন লেখেন।
আল্লাহ পাকের প্রিয় বান্দা, আল্লাহ পাকের মাহবুব বান্দা আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি যখন তিনি আল্লাহর কাছে অগণিত ভাবে কাঁদলেন, চোখের পানি ঝরঝর করে ঝরিয়ে দিয়ে চোখের পানি কাঁদ ফেলে দিয়ে কাঁদলেন।
চতুর্থ লাইন
এইবারে আস্তে আস্তে কাগজটা খুলে দেখলেন, চতুর্থ লাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে সাল্লু আলাইহি ওয়া আলিহি এই লাইন নিজে হাতে লিখে দিয়েছেন। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা শেখ সাদি বলেছিল, আমি এমন এক কবিতা রচনা করব যে কবিতা পৃথিবীর সব প্রান্ত থেকে এই কবিতা পাঠ করে। আপনি আলেম ওলামারা ওয়াজ নসিহত করলে, স্টেজে আলেম ওলামা ওয়াজ করলে এ কবিতা পাঠ করে পৃথিবীর যে প্রান্ত রয়েছে, ইরাক, ইরান, অস্ট্রেলিয়া, যত দেশ রয়েছে সব দেশের জায়গাতে যেখানে আল্লাহর বাণী রয়েছে, যেখানে ঈমানের আলো রয়েছে, সব জায়গাতে আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি ওই একটা জামে কিতাবের একটা সবথেকে প্রাধান্য কবিতা সব মানুষ
আনন্দ সঙ্গে পাঠ করে, আমরাও আলেম ওলামারা যারা শ্রোতাদের সামনে রেখে এই কবিতাও পাঠ করি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
পাঠ করি না আমরা? আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি নিজে কবিতা লিখেছেন, তার প্রচুর কিতাব রয়েছে ফার্সি থেকে, প্রচুর কিতাব রয়েছে। তিনি নিয়ত করেছেন এমন একটা কিতাবের প্রথম আরবিতে কবিতা রচনা করবেন, সেটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনানোর জন্য, মহব্বত বাড়ানোর জন্য তিনি চেষ্টা করেছেন। সমাজের বুকে এই অবদান রেখেছেন একটা রসুলকে চেনানোর জন্য। আমি ওয়াজ করছি একটা ছোট্ট অবদান রসুলকে চেনানোর জন্য। আমি এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল বলেছেন যে বান্দাটা মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নাতকে ইত্তেবা করবে, আমার সুন্নাতকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সুতরাং সে আমাকেই ভালোবাসলো। জোরে বলুন। তাহলে যে বান্দাটা সুন্নাতকে ইত্তেবা করবে, ভালোবাসবে, আদায় করবে, সে কাকে ভালোবাসবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো মানুষ মানুষকে ভালোবাসে দুটো কারণে, উল্লেখযোগ্য বা কারণ, কেউ যারা বর্তমান প্রচলিত ভালোবাসা, বর্তমান প্রচলিত প্রেম, যেগুলি নারী পুরুষের, এখন তো নারী পুরুষের অবাধ সম্পর্ক সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। রসুল বলেছেন যে রাস্তার কোলে কোলে জেনা ব্যভিচার হবে, মানুষ দেখবে চলে যাবে। এদিন বাকি আছে বলে মনে হয়? কলকাতা শহরতলিতে চলে যান, ওদের দেখলে অটোমেটিকলি বলবেন যে কিয়ামতের আলামত চলে এসেছে। কলকাতার কি দোষ দেবেন? এখন আমাদের গ্রাম পল্লীতেও কলকাতা হয়ে গেছে। ঈদ এসেছে তো বাপের কাছে দাবি করেছে কচি মেয়ে, 18 বছরের কচি মেয়ে, ওই পাকি জামা, পাকি জামা মানে এতাই কাটা, এতাই কাটা, এখানে কাটা। তো এখন বাপ কলজের টুকরো, ও তো না দিলি হবে না। ঈদের দিন কি দিতে হবে? পাকি জামা 18 বছরের কচি মেয়ের কিনে দিলে, কচি মেয়ে এখন ওই জামা পরে গুয়ে মাছিদের সামনে গেল। সমাজে গুয়ে মাছির অভাব আছে নাকি? ওই গুয়ে মাছি আসলে যেখানে সেখানে বসলো, হ্যাঁ একেবারে আপনাদেরকে গার্জেন পক্ষ বিশাল, কেন ওই ছেলে আমার দিকে করলো কেন? ছেলের যে ওই যে গুয়ে মাছি বসার জায়গাটা আপনি করে দিয়েছেন, এটা আপনার লজ্জা লাগলো না?
যদি ছাতার কাপড়ের ভিতরে একজন নারী নিজেদেরকে সংযত রাখতে পারত, আজকের পেপার পত্রিকা খুললে এখনো আল্লাহর কোরআনের প্রতি ভরসা রেখে বলছি, যত পেপার পত্রিকা নিউজ চ্যানেল রয়েছে সব খুললে একদিকে দেখতে পাবেন কখনো এখনো পর্যন্ত কোন বোরকা পরিহিতা নারী যারা নিজেদেরকে সংযত করতে পেরেছে এরা ধর্ষিত হয়নি। জোরে বলুন, ধর্ষিত কারা? ধর্ষিত কারা? সমাজের বুকে যারা অর্ধনগ্ন হয়ে বেরিয়েছে, ধর্ষিত ওই সমস্ত মেয়েরা হচ্ছে যাদের দেহ বিক্রেতার নামে যারা নিজেদেরকে বিলিয়ে দিয়েছে, এরাই ধর্ষিতা হচ্ছে, এরাই মার্ডার হচ্ছে। সমাজের দোষ দিলে হবে না। আজকে সমাজের বুকে আমাদের মতো কিছু কাণ্ডজ্ঞানহীন গার্জিয়ানদের দোষ রয়েছে। সব ছেলে মেয়ের কথায় প্রাধান্য দিতে হবে, এটার বা কি মানে আছে? আপনি জানেন আমার এই মেয়ের এই ড্রেস কিনে দিলে মেয়ে খারাপ রাস্তায় যাবে, মেয়ে খারাপ রাস্তায় না গেলেও গুয়ে মাছিরাও এসে বসবে। আপনি রসুলের নির্দেশ মানলেন না, সমাজের গালি দিচ্ছেন কোন যুক্তিতে? রসুল তো বলেছেন আদ-দাইয়ুসু লা ইয়াদখুলাল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। তো আপনি নিজেই দাইয়ুস হচ্ছে আর জান্নাতে যেতে পারবেন না, দোষ দিচ্ছেন কার? দায়িত্ব আপনার। আল্লাহ পাক ছোট্ট একটি বীজ আপনার কাছে দিয়েছে, ঘিরে সুন্দর করে ওকে বড় করে ফল দেয়া পর্যন্ত আপনার দায়িত্ব বোধের মধ্যে রয়েছে। যদি সেটাকে আপনি না ঘেরেন, যদি সেটাকে আপনি সংরক্ষণ না করেন, গরুতে খাবে, ছাগলে খাবে, গাছ হবে না, শেষ হবে।